নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Mulo shak bhaja। এখানে দেখো মুলো শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি মুলো শাকটা সেদ্ধ করে নেওয়ার জন্য। এখানে দেখো মুলো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন দেখো জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে এখন লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুলো শাকটা। মুলো শাকটা দিয়ে এখানে কিছুটা সময় ধরে ভেজে নেব। আর এই মুলো শাক কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এরপর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে এখন আবারও কিছুটা সময় ধরে মুলো শাকটাকে ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও আরও কিছুটা সময় ধরে এখানে মুলো শাকটাকে ভাজা করে নেব। এরপর এখানে দিয়ে দেব একটু মিষ্টি, কারণ মুলো শাকের মধ্যে মিষ্টি দিলে এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয় আর ভালো খেতে লাগে, টেস্টটা ভালো হয়। এখানে আমার মুলো শাক রেসিপি একদম রেডি হয়ে গেছে। মুলো শাক যদি এইভাবে রান্না করো সবাই চেটেপুটে খেয়ে নেবে। আমার আজকের এই মুলো শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।